ছোট ভাই মানুষের জন্য দেশের জন্য সমাজের জন্য আল্লাহ মুসলিম বা মুসলিম সমস্ত ধর্ম ভাষা মানুষের জন্য আল্লাহ ওকে রাত ক্ষমতা দান করে দে ওকে মানুষের খাদিম বানা ও গরিবের যেন কণ্ঠ হয়ে লড়ে জালিমের কারাদণ্ড যতই মজবুত হোক মালিক তোমার পাওয়ারের কাজে কোনো কিছু নয় আল্লাহ আমার ভাইকে গরিবদের সাথী বানান ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত নয় সত্য জিন্দা রাখার জন্য ভুল পদক্ষেপ না নিয়ে ফেলে নয় সত্যের পক্ষে চুনি আল্লাহকে কামিয়াবি দেয় আল্লাহ আমার আপনি বিদেশি শক্তি থেকে হেফাজত করুন আমার দেশ দেউলিয়া দিকে যাচ্ছে দেউলিয়ার হাত থেকে হেফাজত করুন আল্লাহ আমার দেশকে বিপদ আপদ আসমানি বালার জন্য